আসসালামু আলাইকুম। সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তির জন্য যে লটারি অনুষ্ঠিত হবে সেটা কিন্তু ১১ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে দিনক্ষণ, এবং এই ১১ই ডিসেম্বর লটারি অনুষ্ঠানের যে একটা নির্দিষ্ট প্লেস, এটা হচ্ছে দেওয়া হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে। তো আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই লটারিটা হবে, এরপরই জানা যাবে কে কোন বিদ্যালয়ে চান্স পেয়েছে। তো এটা জানা যাবে নিজে তোমার ঘরে বসেই তুমি জানতে পারবে। তবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইনস্টিটিউট, সরি, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে তোমার যাওয়া লাগতেছে না, তুমি ঘরে বসে অনলাইনের মাধ্যমে এবং তুমি তোমার মোবাইলের মাধ্যমেও কিন্তু তুমি দেখতে পারো খুব সহজেই তুমি কোন বিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি কোন স্কুলে চান্স পেয়েছো সেটা। ওকে, তো মাউশি যেটা বলছে এখানে দেখেন, যারা অভিভাবক আছেন তারা একটু দেখে নেন যেভাবে জানা যাবে ফল। মাউশির পক্ষ থেকে বলা হয়েছে, শিক্ষার্থীরা যে মোবাইল নম্বর ব্যবহার করে ভর্তির আবেদন করেছে, লটারি কার্যক্রম শেষ হওয়ার পর ওই মোবাইলে SMS চলে যাবে। তার মানে আপনার বাচ্চা কাচ্চারা, যা হোক আপনার ছেলে মেয়ে যে মোবাইল নম্বর দিয়ে আবেদন করেছিল কিংবা আপনারা আবেদন করে দিয়েছিলেন যে মোবাইল নম্বর দিয়ে, ওই মোবাইল নম্বরেই কিন্তু ভর্তির আবেদন সম্পন্ন হয়েছিল এবং এই লটারি কার্যক্রম শেষ হওয়ার পর ওই মোবাইলে SMS চলে যাবে। এরপর নির্ধারিত ওয়েবসাইটে https এরপর হচ্ছে /gsa.teletalk.com.bd, এই যে ওয়েবসাইটটাতে কিন্তু এই যে লটারি অনুষ্ঠানের সময়সূচি লেখা না, এখানে কিন্তু লাইভ সম্প্রচার করা হবে। এখানে তোমরা লাইভও দেখে নিতে পারবে। শিক্ষার্থী তোমরা যারা আছো তোমরা এখানে লাইভ দেখতে পারবে তুমি কোন স্কুলে চান্স পেয়েছো সেটা এখানে লাইভে লটারি হবে। এই যে জায়গাটুকুর ভিতরে একটা ভিডিও লাইভ করা হবে। ওকে, তো এইভাবে তোমরা দেখতে পারো। আর হচ্ছে তারা বলে দিচ্ছে যে এইখানে প্রবেশ করে অভিভাবকেরা লগ ইন আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লটারির ফলাফল ডাউনলোড ও প্রিন্ট করে দিতে পারবেন। এখন এইখানে আসলে এখানে দেখেন, এইখানে চলে আসবে যে লগ ইনের অপশান চলে আসবে একটা। লগ ইনের অপশানে এসে জাস্ট হচ্ছে ইউজার আইডি, লগ ইন ID এবং পাসওয়ার্ড দিতে হবে, যেটা হচ্ছে আবেদন করার সময় যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা ব্যবহার করা হয়েছিল, যে আইডি খোলা হয়েছিল, ওই লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েই কিন্তু দেখতে পারবে তোমার ফলাফল এবং ফলাফলটা ডাউনলোড প্রিন্ট করে নিতে পারবে। ওকে, তো এরকম ওই একই ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রধান শিক্ষকেরাও নিজ নিজ স্কুলে লটারি ফল ডাউনলোড ও প্রিন্ট দিতে পারবেন। ডাউনলোড করা ফলাফল পাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠান প্রধানদের সংশ্লিষ্ট জেলা ও উপজেলা ভর্তি কমিটির সভাপতি বরাবর ইমেইল পাঠিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে অভিহিত করতে বলা হয়েছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে মাউশি।
তো দেখুন, ১১ই ডিসেম্বর যখন আপনারা যারা অভিভাবকেরা আছেন, ১১ই ডিসেম্বর যখন লটারি অনুষ্ঠান হবে তখন কিন্তু এখানে লাইভ আপনারা দেখতে পারবেন আপনার স্টুডেন্ট, আপনার যে ছেলে মেয়েরা কোথায় চান্স পেল সেটা এখানে দেখতে পারবেন। তবে লটারি অনেকক্ষণ লাগে, তো লটারির এই যে অনুষ্ঠানটা অনেকক্ষণ লাগে। আপনাদের ধৈর্য থাকলে আপনারা দেখবেন লাইভ, আর যদি না থাকে তাহলে লটারি শেষ হওয়ার পরে আপনারা এখানে এই ওয়েবসাইটে এসে লগ ইন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে খুব সহজেই ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারবেন আপনাদের ছেলে মেয়েদের যে ফলাফলটা। আর এইভাবে যদি না চান তাহলে আপনার ফোনের মাধ্যমেও কিন্তু আপনি দেখতে পারেন আপনাদের ছেলে মেয়েদের যে আবেদন করার সময় যে নাম্বারটা দেওয়া হয়েছিল মোবাইল নম্বর, ওই মোবাইল নম্বরে কিন্তু ফলাফলটা চলে যাবে। ওকে, তো এই দুই সিস্টেমে কিন্তু দেখার সুযোগ আছে।